আজকের এই ভিডিওতে আমরা রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা 2024 অষ্টম শ্রেণীর পরিবেশ ও বিজ্ঞান বিষয় যে তোমাদের 15 নম্বর স্কুল রয়েছে, বলছে রাথিপুর বারাদা বাণীপীঠ HS 205 নম্বর পেজে রয়েছে। তো এই প্রশ্নপত্রের উত্তর নিয়ে আলোচনা করব। তোমাদের প্রথমে রয়েছে দেখো ভৌত বিজ্ঞান, ফিজিক্যাল সায়েন্স। এক একটা বলছে সঠিক উত্তরটি নির্বাচন করো। এক একটা বলছে আমলায়িত জলে তড়িৎ বিশ্লেষণে ক্যাথোড উৎপন্ন হয় হাইড্রোজেন, অপশান নাম্বার এ। দুই একটা বলছে ঝালাইয়ের কাজে ব্যবহৃত গ্যাসটি হলো কি? Acetylene, option number C. বলছে জলে নুন মেশালে জলের স্ফুটনাঙ্ক বাড়ে, অপশান নাম্বার বি। তাপ সঞ্চালনে পরিচলন পদ্ধতিতে বায়ু প্রবাহ হয়, এটা হবে অপশান নাম্বার বি, পরিচলন। দ্বিতীয় দেওয়া প্রশ্ন, নিম্নলিখিত প্রশ্নের অতি সংক্ষিপ্ত উত্তর দাও, যে কোনো তিনটি। এক এটা ঠিক ভুল। বিকিরণ পদ্ধতিতে তাপ সঞ্চালনের জন্য মাধ্যমের প্রয়োজন, এটা হচ্ছে ভুল। নেক্সট প্রশ্ন বলছে শূন্যস্থান পূরণ করো। ড্যাশ কম্পনই বজ্রপাতের সময় শব্দ উৎপন্ন করে, এটা বায়ুর কম্পন। ক্যালোরি কাকে বলে বা এক ক্যালোরিগ্রাম কাকে বলে, তোমার টেক্সট বই দেখে নিও, এটা হচ্ছে 30 নম্বর পেজে রয়েছে, ওখান থেকে সংজ্ঞাটা ভালো করে দেখে নিও। নেক্সট প্রশ্ন চারেরটা, আলুর মধ্যে উপস্থিত যে এনজাইম হাইড্রোজেন পারক্সাইডকে জল ও অক্সিজেনে বিজারিত করে তার নাম কি? ক্যাটালেজ, অপশন এটা হবে ক্যাটালেজ উত্তর। এরপরে প্রশ্ন পাঁচেরটা ঠিক ভুল নির্ণয় করো। জারণ ও বিজারণ একই সঙ্গে ঘটে, ঠিক। পরের প্রশ্ন কি বলছে দেখো তোমাদের, এবারে হচ্ছে লাইফ সায়েন্স অর্থাৎ জীবন বিজ্ঞান। এক একটা বলছে সঠিক উত্তর নির্বাচন করে লেখো। একের এক বলছে 2,4-D হলো এক প্রকার কি? আগাছানাশক, অপশান নাম্বার এ। ডেঙ্গি রোগে জীবাণু বহন করে যে প্রাণী সেটি হলো কি? এডিস মশা। নেক্সট প্রশ্ন বলছে খারিফ ফসলের একটি উদাহরণ হলো গম। নেক্সট একটি নন সিস্টার বলছে নন সিটার মুরগি হলো বলছে লেগহর্ন। নেক্সট হচ্ছে পরেরটা দুয়ের দাগে শূন্যস্থান পূরণ করো। এক একটা ডাল জাতীয় গাছের মূলের আবর্দে ড্যাশ নামক ব্যাকটেরিয়া থাকে, রাইজোবিয়াম। বলছে চেনোপোডিয়াম হলো একটি ড্যাশ, এটা হচ্ছে আগাছা। জিঙ্ক ফসফাইড ব্যবহৃত হয় ড্যাশ দমনে, ইঁদুর দমনে। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে প্রথম শব্দজোটটি সম্পর্ক দেখে দ্বিতীয় শব্দজোটটি পূরণ করো। বলছে মেজর কাপ এটা হচ্ছে কাতলা, মাইনর কাপ এটা হচ্ছে বাটা।